ইসলামপুর গুঞ্জরিয়ায় পোল্ট্রি ফার্ম কাণ্ডে আর্থিক তছরূপের ঘটনায় ধৃত দুইজনকে মহকুমা আদালতে পেশ করল পুলিশ। ধৃতদের 7 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে বিচারক। সরকারি আইনজীবী সঞ্জয় ভাওয়াল বলেন, ধৃতরা হল জাহাঙ্গীর আলম ও ফাইজার সারোয়ার। জানা যায়, বছর কয়েক আগে গুঞ্জরিয়ায় একটি পোল্ট্রি ফার্মের ব্যবসার উদ্যোগ নিয়েছিল এরা। সেখানে সাধারণ মানুষকে বিনিয়োগ করার জন্য আবেদন জানিয়েছিল তারা। বিনিময়ে বিশেষ আর্থিক সুবিধার কথা জানানো হয়। সেই অনুযায়ী গ্রামের সাধারণ মানুষ তাদের কথায় বিশ্বাস করে আর্থিক বিনিয়োগ করেছিল। পরে সব টাকা তুলে নিয়ে পালিয়ে যায় তারা। এক বছর বাদে তাদের মুম্বাই থেকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানা যায়। আজ পুলিশ 14 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়েছিল বিচারপতির কাছে। বিচারক 7 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। স্থানীয় এক বাসিন্দা জানান, শুধু এই দুইজনই নয়, ধৃতদের মধ্যে আরও কয়েকজন রয়েছে, অবিলম্বে তাদেরও গ্রেপ্তার করতে হবে। ঘটনার সাথে স্থানীয় রাজনৈতিক নেতারাও জড়িত রয়েছেন বলে তিনি অভিযোগ করেন।
দেখুন, এই কেসে জাহাঙ্গীর আলম এবং ফৈজার সরোয়ার এরা এর আগে লার্নেড কোর্টের কাছে সারেন্ডার করে এবং এই কেসে আইও আজকে এদের পিসি প্রেয়ার করে। এবং এই কেসে ডিফেন্স কমপ্লেন্টে যেটা অভিযোগ ছিল যে এই আসামিরা এই কেসে এফআইআর নেমড অ্যাকিউজড, এরা ওই গুঞ্জরিয়া এলাকাতে পোলট্রি ফার্মের বিজনেস করবে এবং তাদের বিজনেসে যারা ইনভেস্ট করবে তাদের হিউজ রিটার্ন দেওয়া হবে। সেই অনুযায়ী এই কেসে বাদী এবং এলাকার অনেকে তাদের ওখানে টাকা ইনভেস্ট করে, কিন্তু তারা আর সেটা দেয় না। তো যাই হোক, আজকে আইও এদের 14 ডেজ পিসি প্রেয়ার চেয়েছিল, লার্নেড কোর্ট সেটা অ্যালাউ করেছেন 7 ডেজ, বোথ সাইডের হিয়ারিং ছিল।
হ্যাঁ, দাদা, কি রয়েছে, কি কারণে আজকে?
আজকে আমরা আসছি যে গুঞ্জরিয়া পোল্ট্রিফার্ম 70 কোটি টাকার মামলা, যারা চিট ফান্ড করেছিল ওরা আসামিগুলা এক বছর পরে অ্যারেস্ট হয়েছে মুম্বাই থেকে। তার পিছনে কে কে চোর আছে, সে চোরকে ধরতে হবে। ওরা সারেন্ডার হয়েছে ইসলামপুর কোর্টে। আজকে পুলিশ রিমান্ডে নিল। আমরা আজকে এসপি অফিসের কাছে গেছিলাম, সবার নামে সেপারেট এফআইআর করতে বললো। যারা যারা চোর আছে, এদের পিছনে যতগুলো চোর আছে, যতগুলো নেতা আছে, যত লিডার আছে, সবার নাম বলতে হবে। আর যতদের নাম না বলবে, গুঞ্জরিয়া অশান্তি থাকবে। সবার বাড়ি ঘর সব জ্বলাই দেবো। কিন্তু 70 কোটি টাকার মামলা আছে, গরিব গরিব মানুষের টাকা লুট করে নিয়ে গেছে।
কতজন জড়িত আছে এই 70?
এই 70 জড়িত, এর মধ্যে জড়িত মিনিমাম সাত থেকে আটজন আছে, যার নাম পুলিশ রিমান্ডে নিবে। রিমান্ডে নিলে 10 জন আসবে না 15 জন আসবে না 20 জন আসবে, তারপরে দেখা যাবে।
এই যে দুজনকে ধরছে, তাদের নাম কি?
একজনের নাম আছে ফাইজান চোর, দুসরা জনের নাম আছে জাহাঙ্গীর চোর, বাকি আছে তিনটা চোর, একটা হেবেবুল চোর, শমসাদ চোর আর তারপরে একটা সুনীল রাম চোর। এরা আউট অফ স্টেট আছে। পুলিশ খুব চেষ্টা করেছে পুলিশ ধরার জন্য, লেকিন এখানকার কিছু লোকাল পলিটিক্যাল যেগুলো লিডার আছে, এদের সঙ্গে জড়িত আছে, তাদেরও নাম দরকার আছে, তাদেরকেও পানিশমেন্টের দরকার আছে, তাদেরকেও জেল কাস্টাডিতে খাটানো দরকার আছে।
আপনার নাম?
তো আমার নাম তৌসিফ রেজা গুঞ্জরিয়া।